ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানামুগির চা, কানামুগি চোখে দেখে না।
এই নেন জাহাপনা, এখন খেয়ে নেন। আসছেন আপনি, এত দেরি করলেন কিসের জন্য? এই যে ইনজেকশন দেন।
দিব না, দিব না আমি। এই দেখছি মহিলা সাইরে দেওয়ার ওই দিব না আমি, ওই দিব না। আমি এখন ভ্যান গাড়িতে চইরা আমার পোলার কাছে বিদেশ যামু গা, বিদেশ, ওই পারান বিদেশ যামু।
ধরা খেয়ে যামু তো এই লেগে ডাক্তার আমাকে পাল্টাইতে হইব।
পদ্মা নদীর উপরে যমুনা ব্রিজ দিছে, সর্বনাশা পদ্মা নদী।
তাড়াতাড়ি বাইরে যা, বাইরে গিয়ে ওরে খুঁজে দেখ। মানুষের হাতে যদি পড়ে যায় তাইলে তো তোর স্বামীর কান পর্যন্ত যাইবো। এই পাগল তো আবার ভালো হয়ে গেল না?
আরে মা না, কেমনে ভালো হবো? হ্যাঁ, প্রতিদিন খাবারের সাথে ওই পাগল হওয়ার ওষুধ মিশায়া তারপরে খাবার খাইতে দেই। আজকে সকালেও দিছি।
মারবো বৌমা, বৌমা, বৌমার মা। খারাপ খারাপ।
তোমার কেউ মারবো না, আমি আছি, আমি দেখবো, চলো।
মারবো না, জানো তো আমার খালি মারে, আমার খাইতে দেয় না।
কেউ মারবো না।
সেই থেকে ভালো ওষুধ নাকি এইটা পাগল বানানোর? তা আমি তো ভালো ওষুধই আনছি, ভালো হওয়ারও তো কথা না।
আপনারা সবাই মিলে ইচ্ছা করে এই লোকটাকে পাগল বানাচ্ছেন।
যাও না, যাও না আমি।
আহেন না।
আব্বারে দেখি না যে।
তোমার শোকে শোকে মানুষটা পাগল হয়ে গেল।
আমার তো মনে হয় যে তোর আব্বারে পাগল হওয়ার পিছনে সেই সবচেয়ে বড় দায়ী।
আচ্ছা Toma, আমার বাবা তো একটা পাগল, তাই না?
তোমার আব্বা সত্যি পাগল, আমি কেন তোমার কাছে মিথ্যা কথা কমু?
সম্রাট শাহজাহান তাজমহল বানাইছিল, ওইটা বানাইতে নাকি 4-5 হাজার টাকা খরচ হয়েছে।
এখন তুমি তারে কি কইবা, ভালো মানুষ নাকি পাগল? সে তো একটা বদ্ধ পাগল।
বদ্ধ পাগল না, কামড়াই না পাগল।
না, আমি পাগল না।